পতিত সরকারের আমলে অন্ধকার দিনগুলোতেও দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং রাষ্ট্রের আর্থসামাজিক ব্যর্থতার বিরুদ্ধে সাংবাদিকরা সত্যের সন্ধানে অবিচল থেকেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে তিনি তার ভেরিফাইড ফেসবুকে বলেন, সাংবাদিকরা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে কাজ করেন। তাদের কাজকে অবশ্যই সুরক্ষিত এবং গ্রহণ করতে হবে। তাদের উপর আক্রমণ বা সেন্সর করা উচিত নয়। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের দীর্ঘ শাসনামলকে ইঙ্গিত করে স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশে সম্প্রতি ক্ষমতাচ্যুত কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় নিজেদের এজেন্ডা বাস্তবায়নে দমন পীড়নে সংবাদপত্র স্বাধীনতার পদ্ধতিগত ক্ষয় লক্ষ্য করা গেছে। তবে সাহসী সাংবাদিকরা সত্যের সন্ধানে অবিচল থেকেছেন। তারা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লড়াই করেছেন এবং মত প্রকাশের মৌলিক মূল্যবোধকে সমুন্নত রেখেছেন।